রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে এয়ারপোর্ট সিকিউরিটি এক্সারসাইজ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা এবং জাতীয় বেসামরিক বিমান নিরাপত্তা কর্মসূচি অনুযায়ী আয়োজিত এ মহড়া গত দুই দশকে প্রথম বড় নিরাপত্তা মহড়া হিসেবে গুরুত্ব পেয়েছে। মহড়ায় একটি চার্টার্ড ফ্লাইট ছিনতাইয়ের কাল্পনিক পরিস্থিতি তৈরি করা হয়। কন্ট্রোল টাওয়ার থেকে জরুরি সংকেত পাঠানো হয় এবং রানওয়ে অ্যাসেসমেন্ট গ্রুপ সহ বিভিন্ন সংস্থা উদ্ধার, চিকিৎসা ও নিরাপত্তা কার্যক্রমে অংশ নেয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, RAB, Rajshahi metropolitan police, A P B N, Ansar, fire service, civil defence ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সহ একাধিক সংস্থা মহড়ায় অংশ নেয়। বেবিচকের chairman air vice marshal Mostafa Mahmud Siddique প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আন্তর্জাতিক মান বজায় রেখে বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত মহড়া অত্যন্ত জরুরি।
এই মহড়ার মাধ্যমে নিরাপত্তা কর্মীদের দক্ষতা ও অভিজ্ঞতা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ও কার্যকরভাবে কাজ করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে নিরাপত্তা কর্মীরা সম্ভাব্য জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং কার্যকরভাবে সাড়া দিতে পারেন।
এয়ারপোর্টের জন্য ইন্টারন্যাশনাল হোক এবং ডোমেস্টিক হোক, নিরাপত্তা থ্রেটটা কিন্তু সিমিলার। এবং আপনারা জানেন যে আমাদের এটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন, এবং এটার একটা নীতিমালা আছে। সো সেই হিসেবে আমাদের প্রতিটা এয়ারপোর্টকে আমরা ক গ্রুপ বা ফার্স্ট গ্রুপে আমরা কেপিআই হিসেবে বিবেচনা করি এবং এই জন্য এটা নিরাপত্তা রক্ষা করা বা নিরাপত্তা জোরদার করা বা নিরাপত্তা মেনটেন করা আমাদের একটা প্রোটোকল। প্লাস অ্যানেক্স সেভেন্টিন, যেটা আমাদের আইকাও অ্যানেক্স আছে, সেই অনুযায়ী আমাদের এইটা প্রতিটা এয়ারপোর্টের জন্য নিরাপত্তা ব্যবস্থা মেনটেন করা আমাদের জন্য খুবই জরুরি এবং এটা একটা আমাদের কমপ্লায়েন্স, ওরা এসে আমাদেরকে অডিট করে দেখে যায়। তো আগে আমরা শুধু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো করতাম, তো এখন আমাদের এটা সবগুলোকে ইন্ট্রোডিউস করতে হয়েছে, যেটা এবার আপনারা জানেন যে রাজশাহীতে প্রথমবারের মতো, ইভেন সৈয়দপুরেও আমরা যেটা করেছি প্রথমবারের মতো, সিলেটেও যেটা আমরা করলাম প্রথমবারের মতো। তো এখন আমরা পর্যায়ক্রমে সবগুলো এয়ারপোর্টে, শুধু ইন্টারন্যাশনাল না, ডোমেস্টিকও আমরা এগুলো করব বলে আশা রাখি।